আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা এবং আমার ছাত্র, প্রিয় ছাত্র ভাইরা, আমি আজকে একটি ইলমি বিষয়, তবে যেটা খুব জরুরি বিষয় এবং যারা আমাদের সমাজে ইসলাম, ইমান, আকীদা এসবকে নিয়ে চিন্তা ভাবনা করেন, বোঝার চেষ্টা করেন, এরকম ভাইদের জন্য আজকে একটি বিশেষ বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টি হচ্ছে ইমান এবং ইমানের সংজ্ঞা, ইমানের তারিফ, ইমানের সংজ্ঞায় আমাদের ইতিপূর্বের লোকেরা যে মতভেদ করেছে, ইখতিলাফ করেছে, সে সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথম কথা হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীগণ মানে সাহাবাগণ, যারা আমাদের সালাফ, তাদের মধ্যে ঈমান বলতে আমল বাইরে ছিল না। মানে তারা সকলে মুমিনও হতেন আর প্লাস আমলকারী মুমিন হতেন। শুধু অন্তরে কিছু বিশ্বাস নিয়ে আছেন এরকম না, বরং বিশ্বাস এবং আমল দুটি তারা করতেন, এটাই তাদের কাছে ঈমান ছিল। আর এ কথাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সব জায়গায় ইশারা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য এই এই জিনিস আছে। তো ঈমান সাথে আমলকে অঙ্গাঙ্গিকভাবে জড়িত মনে করতেন আমাদের সালাফরা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, তারপরের যুগের লোকেরা। কিন্তু মোটামুটি তাবেঈ ও তাবা তাবেঈর যুগে এই ঈমানের সংজ্ঞায় বা ঈমানকে বুঝতে আমাদের স্বয়ং মুসলিম সমাজের কিছু মানুষ মতভেদ করে, মতানৈক্য করে যে ঈমান কাকে বলা হয়। তো একটা ধারা তো ছিলই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে, সাহাবা থেকে নিয়ে, তাবে থেকে নিয়ে, ওই ঈমান যে ঈমান আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন সেই ঈমানটা তো ছিলই। আর ওই ধারাটার নাম হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এখানে একটি কথা আরো বুঝিয়ে দিই যে আজ দুনিয়াতে মানুষ যে খুব এই দল সেই দল, এটা ভালো ওটা ভালো, এই মন্দ সেই মন্দ, এটা ঠিক, এরকম করে যে ঘোরাঘুরি করে, এটা উচিত না। আমাদের ইসলামের ওই দল, ওই জামাত, ওই ধারা, ওই আকীদা, ওই চিন্তাধারা যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন এবং তার সাহাবারা গ্রহণ করেছিলেন, সেই ধারাবাহিকতাটার নাম হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। সেটা দিনের প্রত্যেকটা ক্ষেত্রেই ইনশাআল্লাহ ইলা কিয়ামিস সাআ বলবৎ থাকবে। সেজন্য মানুষ যেন দুনিয়াতে কোনো দল না খুঁজে, বরং ওই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানহাজ খুঁজে, ওর নীতি খুঁজে, ওর উপর থাকে, এদিক ওদিক যাওয়ার চেষ্টা না করে। তো ইমানের ক্ষেত্রেও আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটি মন্তব্য আছে, আর এটা আমরা সকলে জানি যে ইমান আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নিকট হচ্ছে কাউলুন বিল লিসান, মুখ দ্বারা বলা, ওয়া ইতিকাদুন বিল কলব, আর অন্তর দিয়ে সেটাকে বিশ্বাস করে নেওয়া, ওয়া আমালুন বিল জাওয়ারিহ, আর এই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করা, মানে আমল করা। ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ইয়াজিদু বিত-তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, ইতাআতের মাধ্যমে মানে ইবাদত বন্দেগীর নেকির কাজের মাধ্যমে ঈমান বৃদ্ধি লাভ করে, আর মাসিয়াত গুনার কাজের মাধ্যমে ঈমান হ্রাস পায়, কম হয়, ঘটে যায়। এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের কথা। মানে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াত ঈমানের মধ্যে আমলকে জরুরি অঙ্গ মনে করেন। ঈমান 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 মুমিন হয়েই না যতক্ষণে কেউ আমলকারী না হয়। এই কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের এই সংজ্ঞাটি আমাদের প্রত্যেক মানুষকে মনে রাখা দরকার, যারা আমরা এই ঈমান আকীদাকে বুঝতে চাই, যে আহলুস সুন্নাহ ওয়াল জামাত ঈমানের সংজ্ঞায় এটা মনে করেন যে সেটা শুধু মুখে বলার জিনিস না, বরং মুখেও বলতে হবে, অন্তরেও বিশ্বাস করতে হবে। আর মুখে আর অন্তরেরও জিনিস না যতক্ষণ সেটা মানুষ আমলে পরিণত না করে, কাজে পরিণত না করে। সে কারণে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা আমল প্রত্যাখ্যানকারী ছিলেন না। হ্যাঁ, মুস্তাহাব্বাত প্রত্যাখ্যানকারী কেউ হতে পারেন, এটা আলাদা কথা, কিন্তু যে সকল কাজ ওয়াজিবাত, ফারায়েজ, মুহাররামাত, এ সকলের ব্যাপারে তাদের কোনো তাসাহুল ছিল না। সেগুলো তারা অবশ্যই করতেন, কারণ তারা মনে করতেন যে আমি মুমিন হয়েছি মানে আমাকে এগুলোর আমল করতে হবে, এটা ছাড়া আমার ঈমান সহি নয়, শুদ্ধ নয়। এরপরে ওই যে বললাম, এমন এক যুগ চলে আসলো যখন আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের এই সংজ্ঞা বা এই তারিফের বিপরীত কথাবার্তা মানুষ বলতে লাগলো, এটা উল্টে দিল। এটাকে বলা হয় যে একটি মূল ধারা থেকে কিভাবে একটা অন্য ধারা আবিষ্কার হয় বা সৃষ্টি হয়।